হ্যাঁ, এপার নিয়ে আসেন, নিয়ে আসেন, আসবে না এপার মনে হয়। যদি তুলতেন দেখি যা করুক করুক, করলেই ভালো। যত হেসকা দেবো, যদি কিছু না হয় তাহলে বুঝতে হবে নিরাপদ আছে।
হিসকে মারেন কয়েকটা, পড়ুক পড়ুক।
আপনারা সরে যান তো, উঠে যান।
আছে মাল, মাল মানে সেই মাল।
ভিডিও করেন, ভিডিও করেন, ভিডিও করছেন?
ভিডিও করেন, ভিডিও করেন।
এটা আমাদের
একটা বাচ্চা, একটা না দুটা।
ওটা কাদা স্যার, ওটা কাদা স্যার, সবগুলো একসাথে হাঁটা যায় না।
আপনারা জানেন, গত সাতাশ জুন রোজ শুক্রবার শিবগঞ্জ থানাধীন কলেজ মোড় এলাকায় দুটি হত্যাকাণ্ড সংঘটিত হয়।
রকন ভাই ঢুকে যাচ্ছে।
সেই হত্যাকাণ্ড পরবর্তীতে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশের সুযোগ্য জেলা পুলিশ সুপার জনাব সাইদুল হাসান বিপিএম পিপিএম স্যারের নির্দেশনা এবং সার্বিক সহযোগিতায় আমরা এই জোড়া হত্যাকাণ্ডের রহস্য উদ্ঘাটনের জন্য তখন থেকে কাজ শুরু করছি। সেই কাজের প্রেক্ষাপটে আমরা চারজন আসামিকে গ্রেপ্তার করি চট্টগ্রাম থেকে। আমাদের ডিবির একটি চৌকস টিম এবং থানা এবং পরবর্তী থানার সহযোগিতা আমরা হচ্ছে গিয়ে অভিযানটা পরিচালনা করি। চট্টগ্রাম থেকে আসামিদের গ্রেপ্তার করার পরে আসামিদের স্বীকারোক্তি মোতাবেক আমরা জানতে পারি নয়লাভাঙ্গা ইউনিয়নের ধরবোনা গ্রামস্থ এই স্ট্রবেরি বাগান এবং কবরস্থানের পাশে কবরস্থানের ভিতরে তাদের এই কিলিং অপারেশনে যে সকল ককটেল এবং অন্যান্য আলামত আছে সেই সকল জিনিসগুলো পাওয়া যেতে পারে। সেই একজন আসামিদের স্বীকারোক্তি মোতাবেক আমরা একজন আসামিকে গতকালকে নিয়ে আসি। নিয়ে এসে তার দেখানো মতে যখন আমরা এই এগুলো শনাক্ত করতে পারি তখন সন্ধ্যা হওয়ার কারণে বিষয়টা আমার যেহেতু বিস্ফোরক জাতীয় জিনিস থাকতে পারে বলে আমরা ধারণা করি, তখন আমরা সারা রাত আমরা বিষয় এই এরিয়াটা কর্ডন করে আমাদের পুলিশ এবং গ্রাম চৌকিদার, স্থানীয় জনপ্রতিনিধি এদের সমন্বয়ে সারা রাত আমরা এরিয়াটা কর্ডন করে রাখি। আজকে পরবর্তীতে আমাদের মান্যবর পুলিশ সুপার স্যার, আরএমপির কমিশনার মহোদয় স্যারের সঙ্গে যোগাযোগপূর্বক আরএমপির কমিশনার আরএমপি হতে bomb disposal special unit bomb disposal unit আসে। আসার পরে আমরা উদ্ধার অভিযান আজকে শুরু করি। এই উদ্ধার অভিযান করতে যে আমরা অলরেডি দুই জায়গায় পৃথক পৃথক কবরস্থানের ভিতর দুই জায়গায় দুটি বালতি আমরা সন্ধান পাই। সেই দুইটি বালতিতে ককটেল মজুত রেখেছিল। এর মধ্যে একটি প্রথম বালতিতে বারোটি অবিস্ফোরিত ককটেল পাওয়া যায়, দ্বিতীয় বালতিতে দশটি অবিস্ফোরিত ককটেল পাওয়া যায় এবং চারটি ককটেল বিস্ফোরিত হয়। আপনারা নিজেরাও এটা স্বচক্ষে দেখেছেন। এবং স্ট্রবেরি বাগান পূর্বে যেটা ছিল এখন যেটা হচ্ছে কি ভেন্ডির বাগান, সবজির বাগান, এখানেও আমরা একটি বালতির সন্ধান পাই এবং এই বালতির ভিতরে কাপড়ের ব্যাগের ভিতরে আরও সাতটি ককটেল আছে বলে আমরা ধারণা করছি। এখন পর্যন্ত আমরা ককটেল উদ্ধার করেছি। এরপরে আমরা কবরস্থানের ভিতরে আমরা অভিযান করব। আমরা জানি না কবরস্থানের ভিতরে কি আছে। এই ককটেলের কার্যক্রমগুলো শেষ করে আমরা কবরস্থান আমরা আমরা আমাদের উদ্ধার অভিযান অব্যাহত রাখবো। আমরা ধাপে ধাপে যাচ্ছি। আমরা এখন পর্যন্ত অস্ত্রের ব্যবহার হয়েছে, যেহেতু গুলির খোসা পাওয়া গেছে, অস্ত্রের ব্যবহার হয়েছে, কী ধরনের অস্ত্রের ব্যবহার হয়েছে সেটা আমরা পরবর্তীতে অস্ত্র উদ্ধার করার সাপেক্ষে বা আমরা আসামি ওই ওই অস্ত্রকে ব্যবহার করছে এগুলো তদন্তের স্বার্থে আমরা আমাদের এখন গোপন রাখতে হচ্ছে। আমরা যখন পরবর্তীতে অস্ত্র উদ্ধার করব বা আমরা ওই আসামিকে গ্রেপ্তার করতে পারবো তখন আপনাদের বিষয়টা জানাবো। আজকে আমরা ককটেল এ পর্যন্ত উদ্ধার করতে পেরেছি এবং কবরস্থান যেহেতু এখন একটা অংশ, ওই অংশটা আমরা এখনো সার্চ করে দেখিনি, ওটা উদ্ধার ওইটা ওইটা ওইখানে আমরা সার্চ করবো। ওইখানে সার্চ করে যদি কিছু পাই সেটা পরবর্তীতে। এখন পর্যন্ত সাতজনকে আমরা অলরেডি বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি, চারজন আমাদের হাতে এখন গ্রেপ্তার আছে। সরাসরি কতজন অংশগ্রহণ করেছে সেটা তদন্তের বিষয়, আমরা তদন্ত করে আমরা ফাইনাল বলতে পারবো। এখন আমরা এখন আমরা এটা অপূর্ণাঙ্গ বিষয় বলা যায়।